হাশরের ময়দান এমন ভয়ঙ্কর হবে রে, এই গরমটা আমরা সহ্য করতে পারি না। কথা কন না কা, একটু জোরে বলেন। আহা, আজকে তো সময় আমার সহযোগিতা করে না বাবা, কখনো ভুল করবেন না। আজকে বলে দে, মেয়ে তো জালালি না, মেয়ে জালালির সওয়াল হে। জালালি ছিল একমাত্র আমার মুর্শিদ গাজী আমির ইসলাম জালালি হুজুর কেবলা, যিনি ওহাবিদেরকে বলেছেন, সালাফিদেরকে বলেছেন, তোরা কস আমার নবী গায়েব জানেন, অথচ আল্লাহ বলেছেন আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বি আহাদা ইল্লা মানির তদামির রসুল। আল্লাহু আকবার কন। এটার ব্যাখ্যার দিকে আমি পরে যাব। আমার মুর্শিদ বলেছেন, আমার নবীজির চোখ আল্লাহ এমন পাওয়ার দিয়েছেন, আল্লাহ কয় বন্ধু আমি আপনাকে চক্ষু দিয়ে সারা পৃথিবী নয়, আমি যাহা দেখি তা দেখাই। আমি আল্লাহ চক্ষু ছাড়া কুদরতি ভাবে দেখি, সুবহানাল্লাহ কন। আর আপনাকে দেখাই চক্ষু ছাড়া, আমি মাওলা দেখাই। আল্লাহ দেখাইতে পারে কি পারে না? এই বিশ্বাস আমাদের আছে কি নাই? এবার আমার মুর্শিদ বলে, সালাফিরা শুনে নে, আমি জালালির চোখে দেখতেছি, আমি মরবো রমজানের 17 তারিখ বদর দিবসে। এটা 10 বছর আগে ডিক্লার দিছে। ক বছর আগে? ঠিক আমার আব্বা যান, আমি নিজে ওনার সামনে ছিলাম। আল্লাহর ওলিদের এন্তেকাল যে কত সুন্দর, এটা যে আল্লাহর দিদারে যাওয়া, সুবহানাল্লাহ কন। এপার থেকে ওপারে যাওয়া। আমি নিজে দেখছি আব্বা হুজুর জিকির করতেছে আর নবীজিকে ডাকতেছে। জিকির করা অবস্থায় কখন যে পাখি দিয়ে আমাদেরকে চলে গেছে বুঝতেও পারি নাই। আর চেহারা মোবারক দোয়ার পরে, গোসলের পরে, আল্লাহর কসম, আপনারা দেশে শরীয়তের নিয়ম হলো জানাজার পরে, এক জানাজা দেওয়ার পরে কখন আর মানুষকে দেখানো নিয়ম না। তবু অনেকে যদি দেরি করে আসে হয়তো আবেগের ঠেলা আপনার দেখাইয়ে ফেলি, কিন্তু এটা শরীয়তের দৃষ্টিতে জানাজার পরে আর দেখানো নিয়ম না। মাইয়াতকে যত দ্রুত জানাজা দেওয়া যায়, কথা কন না করে। তো এই আব্বা হুজুর 3টা জানাজা হয়েছে। আপনারা কুমিল্লা থেকে অনেক লোক গেছেন, ওনার চেয়ার আমরা খোলা রাখছি, প্রথম জানাজা দিছে খোলা রাখছি, কারণ পরে মানুষগুলো আসছে, দেখছে, দেখে আল্লাহু আকবার। লাজম ওনার এই গালের মধ্যে আমরা বিবাহ করলে দেখবেন আগের দিনে বেটে বেটে হলুদ বাটতেন, হলুদ, কাঁচা হলুদ। এই কাঁচা হলুদ লাজম শরীরের এই পুরা গায়ের মধ্যে মাখছে, মাথার কিনের দিয়ে ফ্যান লাগাইছি এবং পায়ের কিনের দিয়ে ফাঁকা লাগাইয়া রাখছি, ফ্রিজে ঢুকানো লাগে নাই, উল্টা ওনার এই বুড়িগুলো ঘামাচ্ছে, ঘামটা হচ্ছে নবী দিদারের তাজাল্লির ঘাম। আল্লাহু আকবার বলেন। তো এই জন্য বলেছি ইমানদারের ভয় নাই, মরণে নবী আসবে, এটা আমাদের ইমান, আমাদের বিশ্বাস। কথা কোন ঠিক কিনা? তবে নেটওয়ার্ক লাগবে, টাওয়ার হলো মুর্শিদ। টাওয়ার কি? ওই যে তাফসিরে মাযহারি প্রথম কথাটা ওই দলিল থেকে আসতেছি। উনি বলছে যার যার মুর্শিদ তার জন্য টাওয়ার। এই টাওয়ার কোনো গ্রামীণ না, এয়ারটেল না, এয়ারটেল না, এটা হলো বেলায়েতি টাওয়ার। সুবহানাল্লাহ কোন। ওই বেলায়েতি টাওয়ার নেটওয়ার্ক স্বয়ং মদিনাওয়ালার দিকে। খুব খেয়াল করবেন, যদিও আপনাদের কুমিল্লাতে টাওয়ার থাকে, নিয়ন্ত্রণ কিন্তু এখান থেকে হয় না, নিয়ন্ত্রণের জায়গা হলো ঢাকা, একটা হেড অফিস। কথা কন না কা? তো এই নিয়ন্ত্রণের জায়গা হলো একমাত্র মদিনাওয়ালা।
আর মদিনাওয়ালা নেটওয়ার্ক সার্ভিস করে কাদরিয়া, সিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া, সুবহানাল্লাহ কন। ওখান থেকে শাখা শাখায় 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 পীরের কলবে চলে যায়। ভক্ত যখন ঘরে বসক, রাস্তায় বসক, হাটে বসক, মোরাকাবা বসতে হবে। মোরাকাবা কি এটাই তো জানেন না, শুধু বাবার দরবারে যান, ছাগল দেন, গরু দেন, বাবা আমার ছেলে দাও, বাবা আমার জায়গা দাও, বাবা আমার মামলা, কথা কন না কা? কখনো বলেন নাই বাবা আমি কিছু চাই না, চাই শুধু তোমারে, আর চাই তোমার মতো হওয়ার জন্য। কথা বলেন ঠিক কি না? যদি এগুলা নিয়তে যাইতেন, মুর্শিদ এক পলকে আপনার উঠাই দিতে পারবে মদিনাওয়ালার কদমে। সুবহানাল্লাহ কন। এই বিশ্বাস আকীদা আমাদের আছে, থাকবে। ছুরি যদি গলায় আসে মদিনাওয়ালার কদম ছাড়বো না। কথা বলেন ঠিক কি না? এবার শেষ কথাটা হলো কি জানেন, আপনাদেরকে মেসেজটা দিচ্ছি। এই গরমের মধ্যে শরবত বেছে মানুষের কলিজা হাহাকার করে। আজকে কয়েকদিন গরম, আল্লাহ আল্লাহ, এমন গরম আর দেখি নাই আমার বয়সও। এই গরমের জ্বালাও মানুষ কি করবে, পেটের দায় বিভিন্ন রকমের কর্ম করে, রিক্সা বাইরে যে রিক্সা চালা কষ্ট লাগে, ওরা নিজের পা মাথার ঘাম পায়ে ফেলাইয়া কলিজা হাহাকার করলো, রিজিকের অন্বেষণে দৌড়ায়। কিন্তু হাসরের কঠিন ময়দানে আপনি কিভাবে যাবেন, কিভাবে চলবেন? যে সূর্যটা মাথার উপরে চলে আসবে, খোদা কি কসম, তাফসিরের মধ্যে আসছে, কোনো কিতাব কারক বলে এক হাত উপরে, এই সূর্যটা যখন আসবে সূর্যের তাপে আপনার মজুকগুলা বক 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 করে উতরাইতে থাকবে। আর জোরে কন আল্লাহু আকবার। সকল মানুষ নাফসি আল্লাহ বলবে, সবাই আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ আমরারে মাফ করো, আল্লাহ আমরারে মাফ করো। আপনারা হুকুম দিলে আমি কিয়াম করে ফেলবো, কোনো সমস্যা আছে না? যদি টাইমের কোনো ঝামেলা হয় আমার ইঙ্গিত দিতে হবে। হ্যাঁ, সমস্যা আছে না বাজান, দেখেন আবার, কারণ এটা তো শহর, শহরের বিষয়টা হলো আলাদা। আপনারা যেমনি বলবেন আমি এমনি করব। তবে অনুরোধ হচ্ছে আজ থেকে আমরা, আমাকে ওয়াদা না,
আপনারা যদি আলোচনা করেন, আপনি শুধু আলোচনা করেন, এই ভিত্তিতে।
আচ্ছা অসুবিধা নেই। এখন আমার প্রশ্ন হলো, আপনারা যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকেন, তবে যখন মিলাদ কিয়াম হবে সব ভিতরে ঢুকবেন, তাবারক তো মনে হয় আছে। আপনার তাবারকের জন্য সুন্দর প্লেস বসে জান্নাতের সৌন্দর্য রক্ষা করা প্রত্যেকটা ইমানি ভাইয়ের দায়িত্ব, কথা কোন ঠিক কিনা? তো এখন যে যেমনি আছেন এমনি থাকবেন। আমরা যখন কিয়ামে দাঁড়াবো সবাই ভিতরে এসে কাতার করবেন নামাজের মতন। আমি শেষ মেসেজটা আপনাদেরকে দেওয়া যায়, হাসরের কঠিন কথা আর কবরের কথাটা। আপনারা কি কষ্ট পাচ্ছেন? সর্বোচ্চ 5 মিনিটের ভিতরে আমি শেষ করব, কারণ 12টার ভিতরে আমি আর যাচ্ছি না। এবার আসেন, সূর্যটা কোথায় আছে? মাথার উপর অথবা একাত কোথায় আছে? এই সূর্যটা বর্তমান বিজ্ঞানিকের মতে 9 কোটি 9 কোটি 88 লক্ষ মাইল দূরে। আল্লাহু আকবার কোন। বিজ্ঞানিকেরা কইছে, রসুল 1500 বছর আগে কইছে কিয়ামতের আলামত, সূর্য সূর্যের কক্ষে থাকবে না, রাস্তা চেঞ্জ করতে থাকবে, নিকটে চলে আসবে। তবার দরজা বন্ধ হওয়ার আগে সূর্যটা রাস্তা কক্ষটা ত্যাগ করতে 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 পশ্চিমে চলে যাইব। যেদিন পশ্চিমে সূর্য উঠবে রে, খোদার কসম ওই দিন আর তবা কবুল হবে না।
ওই দিকে যাইতাম না, সূর্যের হিট এত দূর থেকে আমরার দেশে 38 ডিগ্রি, 42 ডিগ্রি, সর্বোচ্চ 46 ডিগ্রি উঠতেছে, কথা কন না, এটাই সহ্য করতে পারি না। 2000 কোটি সেলসিয়াস সূর্যের তাপমাত্রা, কয় হাজার কোটি? 2000 কোটি। কিতাবের মতে 2000 কোটি সেলসিয়াস সূর্যের তাপমাত্রা মাথার উপর যখন চলে আসবে রে, উপায় আমি দেখি না রে বাবা। সবাই নাফসি আল্লাহ বলে কাঁদবে, ওই দিন আর মরণ নাই। কারো চোখ গলে গলে পড়বে, কারো মজক কানে নাকে দিয়া পড়বে। এই বকবকানি আওয়াজটা 50,000 বছর রাস্তা থেকে শোনা যাবে, কেউ বলে 500 বছর দূর থেকে শোনা যাইব, কিন্তু ওই দিন কেউ কারো নয় রে বাবা। যাইবেন আব্বার কাছে, আব্বা কইব পৃথিবীতে আমার কোনো সন্তান ছিল না। জন্মদাতা মার কাছে যাইবেন, মা কইব আমি সন্তান জন্ম দিছি না। আদম নবীর কাছে যাইবেন, কাঁদে কাঁদে, আদম বাবা আপনি আমরার বাবা, আপনি সকল রে বাবা, সবাই বাবা, জন্মদাতা মূল আপনি, আপনি আমরারে বাঁচান। উনি কইব আমি আল্লাহর হাইকোর্টে আজকে যাইতে আমার ভয় লাগে। মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী সবার কাছে যাইবেন, কেউ আপনারে বাঁচাইতে পারবে না। কিন্তু ওই কঠিন দিনে আমার নবীর আল্লাহ এত সম্মান দিয়েছেন, ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহর হাবিব মাকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে কাঁদবে, রাব্বি হাবলি উম্মতি, নাই কোনো বন্ধু গো, নাই দরদি আমার, কঠিন দিনে আমার নবীজি বিনে। ইয়া নাফসি ইয়া নাফসি রে, মানুষ পুকারিবে সব জনে, নাই কোনো বন্ধু গো, নাই দরদি আমার, কঠিন দিনে আমার নবীজি বিনে। শেষ কথাটা বলে দিচ্ছি। এবার রাহমাতাল লিল আলামিন জিবরাইল কইব, নবী গো, কার জন্য আপনি সেজদা পড়ে কাঁদেন? আল্লাহ আপনার উম্মতের এমন একটা হাল অবস্থা করেছে, উম্মতের অবস্থা বালা না। নবীজিকে মাথা উড়াইতাম না, খোদা কি দেখে না? 50,000 বছর সবাই দাঁড়ায়া থাকবেন। আল্লাহু আকবার। ক হাজার? ক হাজার? 50,000 বছর নাফসি আল্লাহ নাফসি আল্লাহ করবেন। আল্লাহ কয় আমি বিচার শুরু করতাম না, সবাই রে দাঁড় করাইমু, মনের মতন দাঁড় করাইয়া নাফসি আল্লাহ শব্দটা উঠাইব, সবাই নবীরাও কাঁদবে ওই দিন নাফসি আল্লাহ। আল্লাহু আকবার কন। আল্লাহ আমরা রে বাঁচান গো, আমরা রে বাঁচান না গো আল্লাহ। ওই দিন আমি আমার বন্ধুরে ডাক দিয়া কইব, দোস্ত তুমি মাথা কেন উঠাও না, সেজদা কেন পয়রা রইলা? আমি তো তোমার মাথা উঠানোর অপেক্ষায় আছি গো, তুমি মাথা উঠাও, উম্মতের জন্য আর কাদা লাগবে না। আমি হাসর সাজাইতাম না, হাসরে আমি জানি কে জান্নাতি কে জাহান্নামী, কিন্তু আজকের এই সৌন্দর্য হাসর ভয়ঙ্কর করার একটাই কারণ, তোমার ইজ্জত যে আমার দরবারে কত মহান। তুমি যারে ভালো লাগে তুমি সাফায়াত করা শুরু কইরা দাও।
মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব শাহপুরের দরবার শরীফ, জালালিয়া পাক দরবার শরীফ।
শুধু একটাই কথা বলবো, যারা মুর্শিদ ধরেন নাই আল্লাহ দোহাই দিয়ে যায়। যারা কয় মা বাপ থাকতে ফির ধরা যাবে না, এটা কোন জায়গায় ফতুয়া পাইছে? মা বাপের আগে কি সন্তান মারা যায় না? যিনি বেলায়েতের সম্রাট মাওলা আলী কেরামুল্লাহ জাহু 7 বছরের বায়াতে রাসূল গ্রহণ করেছে, খাতুন জান্নাত 9 বছরের বায়াত গ্রহণ করেছে। আর এই দোকাবাজারে কয় বায়াত লাগে না, মা বাপ থাকতে। আর মা বাপ হলো শরীয়তের খোদা, কথা কন না কা? শরীয়তের মধ্যে আল্লাহ কয় কোরআনের 500 আয়াত, কয়শো আয়াত? এরপরে হলো তরিকত, তরিকত আল্লাহ আয়াত নাজিল করলেন 1900, আল্লাহু আকবার কন। এরপরে এই 1900 আয়াতের মর্যাদা তাহাকিক যারা কলবে আটকাইব ধারণ করবে। এরপরে আল্লাহ কয় হাকিকত, হাকিকতে 2100 আয়াত। এরপরে যারা হাকিকতের মর্ম তাসাইব সবকিছু বুঝবে, ওটার পরে আসবে মারেফত। আমি 2166 আয়াত দিলাম, কোরআনে টোটাল 6666 আয়াত। যারা মানে চারটা তাহাকিক দুটা অর্থ জানে জনসমুদ্রে তুলে ধরবে, ওরা হক্কানি আলেম হয়ে যাবে। ওই আলেম যে রাস্তা দিয়ে যে পাড়া দিয়ে হেঁটে যাবে, 40 দিনের জন্য আমি আল্লাহ তার পদদলির কারণে আসমানের গজব জমিনের আযাব বন্ধ করে দিব। এখন আমরা তো আলেম আলেমের মতো হতে পারি নাই, টাকার কারণে ফটো উল্টাইলে কথা কন নাকা। তো এই জন্য ওই সমস্ত জালেম থেকে বাঁচতে হলে প্রিয় মুর্শিদের কদম ছাড়া উপায় নাই। আজকে থেকে আপনাদেরকে বলবো, যাদের ছেলে আছে ছেলেগুলার শাহপুর নেবেন, কালিয়াপুর দরবার শরীফে নেবেন, বান্ডা শরীফে নেবেন, বিশেষ করে বক্সিয়া দরবার যেই দরবারগুলো আছে ওই দরবার আপনারা নিজে নিয়ে ছেলেকে মুরিদ করায় দিবেন। দেখবেন মুর্শিদে মাথায় টুপি পরায় দিয়ে বলবে, বাবা পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের পাশাপাশি ওজিফা, কথা বলেন ঠিক কি না? তাহলে আপনাকে আর কেউ ধোকা দিতে পারবে না। যারা মুর্শিদের ছায়ার তলে থাকবে শয়তান তাদেরকে ধোকা দিতে পারে না। তো আমরা কিয়াম করব, কিয়াম করার পরে মুনাজাতের আগে অতিথিরা যারা আছে তারা 10 মিনিট 20 মিনিট কথা বলবে।
সেদিন দিকে সুন্নি মাদ্রাসা আগামী মাস থেকে শুরু হবে, মাসলাক আলা হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দোয়া করবেন যাতে সবাই ছাত্রছাত্রী দিয়ে সহযোগিতা করে।
ফয়জানে সুন্নাহ মডেল মাদ্রাসা, ইনশাআল্লাহ যাক আল্লাহ কবুল করক।
আপনার আব্বার মাধ্যমে দাওয়াত ইসলামী পাইছি, ভালো করে এলান করে
এইটা পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের এটা দরকার।
জি জি হাফিজি সহ।
হ্যাঁ, হেফজোখানা সহ হেফজো বিভাগ সহ। আল্লাহ, আমি তো বাবা কি কম আপনাদেরকে, কোরআন সুন্নাহ এ মসলকে আলা হযরত অনুসরণে পরিচালিত হবে। বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, আল্লাহ নিজে গাইলেছে রসুলের দুশ্মনকে। আবু লাহাব যখন নবীকে আটকুরা বলছে, আল্লাহ কয় বন্ধু আপনি কিছু বলা লাগবে না, আমি নিজে গাইলেতেছি। এরপর আল্লাহ কোরআনে বলে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। বাস্তব একটা দলিল কথাটা বলে আমি কিয়ামে দাঁড়াবো। শোনেন, আপনারা যে জানেন কিনা, এই যে কওমি অঙ্গনের একজন হুজুর আছে, উনি হচ্ছেন মামুনুল হক। নাম কি? নাম কি? উনি বেশি দিন না, উনি বলেছে যতগুলা মাজার আছে লাথি দিয়ে ভেঙে দাও। তো আল্লাহ বলেছেন যারা ওলি আল্লাহর সাথে বিয়াদবি করে আমি আল্লাহ নিজে তাদের জন্য যুদ্ধ ঘোষণা করি। কথা কন না কা? আচ্ছা কন তো, উনি রেসিউটে ধরা খেয়েছে মাইয়া লইয়া, এটা লই বুঝি এতদিন জেলখানা থাকা লাগে? কত মার্ডার কেসের আসামি তাহা দিয়া জামিন পাইয়া যায়। কথা কন না কা? আল্লাহ কয় নট হবে না, শাহজালালের মাজারে বুম মারছ, ফাঁসিতে লটকাইছি। কথা কন না কা? শেখ হাসিনার পতন হবে না এই জন্য, কারণ উনি ওলি আল্লাহ মানে। কথা বলেন, ওনার এতদিন পাওয়ার কেমনে রয়েছে? ওনার নিজের কোনো গুণ নাই, কারণ ওলি আল্লাহ কোরআনে কয় হাকিকতে সারা পৃথিবীটা নিয়ন্ত্রণ করে আল্লাহর ওলিরা।